আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিউয়ার্সরা এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো দুই দিন একটু ব্যস্ত ছিলাম, কারণ বাসা শিফট করেছি। এখন বাসা শিফট করলে অনেক কাজ থাকে, ঝামেলা থাকে, সে কারণে আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি আর শর্টসও দিতে পারিনি চ্যানেলে। তো আজকে একটু টাইম পেলাম, তো ভাবলাম যে বিকালে যে চা খাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ বিকালের এই চাটা আমার কাছে অনেক স্পেশাল। এটা একরকম সকালের চা আর বিকালের চা, এটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং ওরা আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ এই চা। এবং এমন কোনো কখনো হয়েছে কি না আমার মনে নেই যে এই চাটা বানাতে এবং খেতে আমার বিরক্ত লেগেছে। বরং এই চা বানানো এবং খাওয়া এই দুটোই আমার কাছে খুবই, এই সময়টুকু খুবই রিল্যাক্সিং লাগে। তো আমি বানাই নিজে আর একাই খাই। তো আমি এভাবে পাতি জাল দিয়ে তারপরে দুধ চিনি আলাদাভাবে মিশাই, মানে যেটাকে বলে আর কি কাঁচা দুধ চিনি দিয়ে খাই, আমি জাল করে খাই না, এটাই অভ্যাস। তো আগে খেতাম কনডেন্সড মিল্ক দিয়ে, তো সেটা এখন বাদ দিয়ে দিয়েছি। তো নতুন বাসায় শিফট করলাম, আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর আমি বেশিরভাগ লং ভিডিওর থেকে চ্যানেলে শর্ট ভিডিওগুলোই বেশি দিই, নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করি। তো এই দুই দিন আসলে সেটাও আমার একটু ব্রেক গেছে সেই কাজটাতে। তো আজকে থেকে আবার দেওয়ার চেষ্টা করব। আসলে চ্যানেলের কাজটা আমার কাছে ভালোই লাগে, মানে সব যখন দেখি যে ভিউ হচ্ছে, সবাই দেখছে আমার, তখন খুব ভালো লাগে। আর সে আগ্রহ থেকে আসলে এই কাজটা আমি কন্টিনিউ করছি, না হলে হয়তো কন্টিনিউ করতাম না। অনেক ধরনের বাধা আছে আমার এই কাজটা করার ক্ষেত্রে, তবুও দেখা যায় আমি কাজটা করি। তো সেটা থেকে বোঝা যায় যে কাজটা করতে আমার ভালো লাগে। তো এই যে চলে আসলাম, এই যে দুধ আর চিনি আমি এভাবে দিয়ে তারপরে সেই জাল করা পাতিটা এটার ভিতরে দিয়ে নেড়ে খেয়ে ফেলি। তো নতুন বাসায় উঠে অনেক কিছু গোছগাছের ব্যাপার থাকে, তো সেই গোছগাছ আমাকে একাই করতে হয়। সেগুলো করতে করতেই আসলে সকাল থেকে রাত পার হয়ে যাচ্ছে, আর সে কারণে একটু ফিজিক্যালি প্রবলেমও হচ্ছে। তো এইটা করতে যে চায়ের পাতিলটা আনতে যেয়ে দেখি আর একটু জাল করা দরকার, তো ক্যামেরা অন করে গিয়েছিলাম, তো সেজন্য আর কি অনেকক্ষণই চায়ের কাপটা দেখতে হয়েছে আপনাদের। তো এই যে আমি এইভাবে পাতিটা দিয়ে দিই, এভাবে একটু তাড়াতাড়িও চাটা রেডি হয়ে যায়, আবার চাটা ভালোই লাগে খেতে। আপনারা যারা জাল করে খান তারা এইভাবেও খেয়ে দেখতে পারেন, হয়তো বা আপনাদের কাছে একটু ডিফারেন্ট লাগবে। তবে সবই অভ্যাসের ব্যাপার, দেখা যায় এইভাবে খেতে খেতে এটাই অভ্যাস হয়ে যায়। তো সবার চ্যানেলের কাজ কেমন চলছে, সবাই কেমন চ্যানেলের কাজটা এনজয় করছেন আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।